আকাশ ফোনটা চার্জে লাগিয়ে রুম থেকে বেরিয়ে যায়। রাহা বোরকা হিজাব খুলে ওয়াশরুমে প্রবেশ করে। ফ্রেশ হয়ে এসে বেডে বসে রইল। বাড়ির কথা ভীষণ মনে পড়ছে। আকাশের রুমের চারদিকে নজর বুলিয়ে নেয়। খুব বেশি কিছু নেই রুমে, খোলামেলা বড়সড় রুমটা। বাড়িটা বেশ পুরনো, রং পরিবর্তন করার কারণে চকচকে ঝকঝকে হয়ে গেছে। বেশ বড় দুতলা বাড়ি। আকাশদের জয়েন্ট ফ্যামিলি। আকাশের বাবা সবার ছোট, শেখ বাড়ির বড় ছেলে আজলান শেখ। তার ছোট একটা বোন আছে আছিয়া বেগম। সবার ছোট আকাশের বাবা আমজাদ শেখ। শেখ বাড়ির ছেলেমেয়ের বিয়ে হয়ে গেছে তিনজনের, এখন শুধু অসীম বাকি আছে, আর ওর বিয়েরও অনেক দেরি। একা রুমে থাকতে রাহার এখন ভয় ভয় লাগছে। মনে হচ্ছে বেডের নিচে কেউ শুয়ে আছে, ব্যালকনি থেকে কেউ ওকে দেখছে। দ্রুত বেড থেকে উঠে দাঁড়ায়। রুম থেকে বের হওয়ার জন্য পা বাড়াতেই কারেন্ট চলে যায়। সাথে সাথে পুরো বাড়ি ঘন কালো অন্ধকারে তলিয়ে যায়। রাহা আশেপাশে চোখ ঘুরিয়ে নেয়, এতটুকু আলো নেই রুমে। হঠাৎ কিছু একটা পড়ার শব্দ হয়। শব্দ হতে দেরি, রাহার ভুবন কাঁপিয়ে চিৎকার করতে দেরি হয় না। এত জোরে রাহার চিৎকার করেছে যে ড্রয়িং রুমের সবাই ভয় পেয়ে গেছে। আকাশ দৌড়ে উপরে উঠে আসে, ওর পেছন পেছন বাড়ির সবাই। আকাশের ফোনের টর্চ অন করা ছিল। রুমের ভেতরে প্রবেশ করে দেখে রাহা দুই হাতে মাথা চেপে ধরে চিৎকার করে চলেছে। আকাশ দ্রুত রাহার কাঁধে হাত রেখে বলে, রাহা কি হয়েছে? রাহা আকাশকে এক ধাক্কায় নিচে ফেলে দেয়। আ ভূত! আকাশ দ্রুত উঠে এসে রাহাকে ধরে বলে, আরে আমি ভূত না, আমি আকাশ। না ভূত, আ বাঁচাও, ভূত খেয়ে ফেলবে আমাকে, বাঁচাও। ততক্ষণে সবাই এসে উপস্থিত আকাশের রুমের সামনে। আকাশ রাহার হাত টেনে ধরে, ফোনের টর্চ নিজের মুখের দিকে ধরে বলে, চোখ খোলো, দেখো আমি আকাশ, ভূত না, ভূত বলতে কিচ্ছু নেই। রাহা চোখ খুলে আকাশকে দেখেই আকাশকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, ওখানে ভূত ছিল, আমি দেখেছি, বড় বড় চোখ বানিয়ে আমার দিকে তাকিয়েছিল। অসীম সমুদ্র নিঝুম টর্চ লাইট নিয়ে রুমে প্রবেশ করে। পুরো রুমে লাইট দিয়ে খুঁজতেও ভূত পায় না। আকাশের বুকে ঘাপটি মেরে তখনও থরথর করে কাঁপছে রাহা। ভূত নেই রাহা, তুমি ভুল দেখেছ, দেখো রুমে কিছু নেই। আমি দেখেছিলাম বড় বড় দুটো জলজলে চোখ আমার দিকে তাকিয়েছিল। পেছন থেকে অনন্যা শেখ বলে, রাহাকে নিয়ে বিছানায় বসো আগে। আকাশ দাঁড়াতে নিলে রাহা খামচে ধরে আকাশের হুডি। আকাশ রাহার হাত ধরে বেডে নিয়ে বসায়। রাহা ছাড়ো না। রাহা ছাড়ে না আকাশকে। আকাশের লজ্জা করছে বাড়ির সকলের সামনে এইভাবে ওকে ধরে রাখায়। নিঝুম এক গ্লাস পানি এনে দেয়। আকাশ পানি রাহাকে খাইয়ে দেয়। সকলেই রাহার সামনে এসে দাঁড়ায়। রাহার হাত পা তখনও কাঁপছে। অনন্যা শেখ রাহার মাথায় হাত বুলিয়ে বলে, মা ভূত নেই আমাদের বাড়িতে, তুমি ভুল দেখেছো হয়তো। না মা, ওখানে ছিল টেবিলের উপরে, আমার দিকে এত বড় বড় চোখ করে তাকিয়েছিল। মা ওটা ভূত ছিল না, ওটা তো সন্ধ্যার মিটি ছিল। ওই ভূতের নাম মিটি। রাহার মুখে এমন কথা শুনে ফিক করে হেসে ওঠে অসীম, নিঝুম আর মিলা। সমুদ্র।